আলহামদুলিল্লাহ, আমরা চল্লিশ দিনের এই আত্মশুদ্ধির পথে আরও এক ধাপ এগিয়ে আজ বারোতম দিনে পৌঁছেছি। প্রতিটি দিন আমাদের এক একটি খারাপ অভ্যাস বা গুনাহ থেকে মুক্ত হওয়ার প্রশিক্ষণ দিচ্ছে, আমাদের অন্তরকে শুদ্ধ করার পথে এগিয়ে নিচ্ছে। আজকের অনুশীলনের বিষয় হল রিয়া বা প্রদর্শনমূলক ইবাদত থেকে বেঁচে থাকা, অর্থাৎ প্রতিটি ভালো কাজ শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য করা এবং অন্যদের দেখানোর জন্য কোনো আমল না করা। রিয়া এমন এক গুনাহ যা মানুষের আমলকে ধ্বংস করে দেয়। এটি একটি লুকায়িত শিরক, যার মাধ্যমে মানুষ নিজের ইবাদত বা নেক কাজগুলো মানুষকে দেখানোর জন্য করে থাকে, যাতে তারা তাকে ভালো মনে করে, প্রশংসা করে। অথচ প্রকৃত মুমিনের জন্য একমাত্র লক্ষ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, মানুষের প্রশংসা নয়। আল্লাহ তাআলা সূরা আল মাউনের ছয় থেকে সাত নং আয়াতে বলেন, তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য এবং দয়াশীলদের মতো অন্যদের সামান্য সাহায্যও করে না। এই আয়াতে আল্লাহ আল্লাহ স্পষ্টভাবে বলেছেন যে যারা ইবাদত করে শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য, তাদের ইবাদত মূল্যহীন। তাদের অন্তরে খাঁটি ঈমান থাকে না, বরং তারা দুনিয়ায় প্রশংসা লাভ করতে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি যে বিষয় নিয়ে ভয় করি তা হলো ছোট শিরক। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ছোট শিরক কি? তিনি বললেন, এটি হলো রিয়া বা প্রদর্শনমূলক ইবাদত। কিয়ামতের দিন যখন মানুষ তাদের কর্মের প্রতিদান পাবে, তখন আল্লাহ বলবেন, যাদের জন্য তোমরা ইবাদত করেছিলে যাও, তাদের কাছে তোমাদের প্রতিদান চাও। এই হাদিস থেকে বোঝা যায় যে যদি আমরা কোনো ভালো কাজ শুধুমাত্র লোক দেখানোর জন্য করি, তাহলে কিয়ামতের দিন তার কোনো মূল্য থাকবে না, বরং আল্লাহ আমাদের সেই লোকদের কাছেই পাঠিয়ে দেবেন যাদের সন্তুষ্টির জন্য আমরা কাজ করেছিলাম, অথচ তারা আমাদের কোনো উপকারেই আসবে না। আমরা অনেক সময় নামাজ পড়ি, দান করি, কোরআন তেলাওয়াত করি, ভালো আচরণ করি, কিন্তু অন্তরের গভীরে থাকে অন্যের প্রশংসা পাওয়ার আকাঙ্ক্ষা। আমরা চাই মানুষ আমাদের দেখে বলুক কি ভালো মানুষ, অথচ এই মনোভাবই আমাদের নেক আমল ধ্বংস করে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য নামাজ পড়ে সে শিরক করল, যে ব্যক্তি লোক দেখানোর জন্য রোজা রাখল সে শিরক করল, আর যে ব্যক্তি লোক দেখানোর জন্য দান করে সে শিরক করল। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে রিয়া থেকে মুক্ত থাকতে পারি? প্রথমত, আমাদের প্রতিটি আমল শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। আমরা যদি কোনো ভালো কাজ করি, তাহলে আমাদের নিয়ত হতে হবে আমি এটি আল্লাহর জন্যই করেছি, মানুষ যা বলবে তাতে কিছু যায় আসে না। দ্বিতীয়ত, আমাদের সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন তিনি আমাদের অন্তরকে রিয়া থেকে মুক্ত রাখেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখিয়েছেন যা আমাদের রিয়া থেকে রক্ষা করতে পারে। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই এমন শিরক থেকে যা আমি জানি, এবং আমি আপনার কাছে ক্ষমা চাই এমন শিরক থেকে যা আমি জানি না। আসুন আজকের দিনটা আমরা এই নিয়তে কাটাই যে আমরা কোনো কাজ মানুষের প্রশংসার জন্য করব না, বরং শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করব। আল্লাহ আমাদের সবাইকে রিয়া মুক্ত খাঁটি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।